একজন গেছে, বাদ, এখন তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। RA Game চ্যালেঞ্জের আজ নতুন খেলা, সেটা হচ্ছে সবার হাতে বাঁশ আছে। হ্যাঁ, আমি বাঁশি দেওয়া মাত্র প্রথম নিজের বাঁশ থেকে পরের বাঁশটা ধরবে। ফার্স্ট প্রাইজ এই যে 1 লিটার সয়াবিন তেল। RA Game চ্যালেঞ্জের জন্য হাততালি সবাই, 1 লিটার সয়াবিন তেল। আর সেকেন্ড প্রাইজ হাফ লিটার সয়াবিন তেল। আর থার্ড প্রাইজ হচ্ছে এই যে আফি জুস। আর সবার জন্য বাকি যারা আছে পাঁচজন, পাঁচজনের জন্য চানাচুর সান্ত্বনামূলক পুরস্কার। তুমি একটু সাইডে যাও, ঠিক আছে? তুমি সাইডে যাও। এখন সবাই কি খেলা বুঝতে পারছে? RA Game চ্যালেঞ্জের জন্য সবাই হাততালি। ওকে রেডি? সবাই রেডি তো? ও এটা পড়ছে কার?
দুই কোনাতে দুইজন।
কে পড়ছে? কে? আচ্ছা, একজন বাদ হয়ে গেছে। ঠিক আছে, রেডি সবাই? রেডি? রেডি? দেব। সুন্দর হাততালি সবাই, হাততালি। খেলা সবাই দেয়, হাতের রয়েছে আর একটা। সবাই রেডি?
এই ছোট দুইটারে দাও একটু
ওয়াও, দারুন দারুন দারুন, খেলা জমে গেছে। ওয়াও, দারুন দারুন। রেডি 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 হবে না, বাঁশি পড়ার সাথে সাথে কোনো কৈফত চলবো না, ঠিক আছে? একজন গেছে। আচ্ছা, আরে আগে আসো, আগে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছাকাছি কাছাকাছি কাছাকাছি। আর আছে মাত্র পাঁচজন আমাদের প্রতিযোগী। না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর আছে। রেডি রেডি, সুন্দর সুন্দর, আবার আবার, সুন্দর সুন্দর ধরেছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, পড়ি নাই পড়ি নাই। আচ্ছা আচ্ছা, দারুন। তোমারটা মাথা পড়ে গেছে, মাথা পড়ে গেছে, বাদ। আচ্ছা, এবার সামনে যাও, আগে যাও আগে যাও। মাত্র চারজন আছে, চারজন। খেলা কিন্তু জমে গেছে। চারজন আছে, চারজন, চারজন আছে। আচ্ছা, বাঘে কিন্তু 1 লিটার হাফ লিটার তেল, RA Game Challenge তেল দিচ্ছে কিন্তু আজকে, তেল দিলাম। দারুন দারুন। আবার লেট করা যাবে না কিন্তু, আমি সাথে সাথে বাসি দিতে পারি কিন্তু।
খেলা ভরপুর জমে গেছে।
আর একটু আগে এসো, এই একটু আগে এসো, একটু আগে এসো। হ্যাঁ হ্যাঁ, রেডি? এই শোনো, দূরি কিন্তু তোমরা গেছো, আমি কিন্তু দূরি দি নাই, এত দূরে দৌড়ে যাওয়া সম্ভব না কিন্তু।
কাকু জলদি করতে হবে, অন্ধকার হয়ে আসতেছে।
আর আগে যাও, ভিতরে তো জায়গা আছে, ভিতরে অনেক জায়গা আছে, তো একটু আগে যাও। হ্যাঁ রেডি?
দারুন দারুন দারুন, লেট করা যাবে না। আবার রেডি রেডি, বাদ। এখন তিনজন আছে, first second third, first second third আছে এখন।
এইবার আছে আর মাত্র তিনজন।
আমাদের মাত্র 8 জনের মধ্যে তার তিনজন আছে। Ready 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 ready. আর আছে মাত্র দুইজন।
এইবার
এই যে থার্ড আমাদের 3 নাম্বার প্রতিযোগী,
আর আছে এবার দুইজন। ফার্স্ট সেকেন্ড দেখা যাবে কে ফার্স্ট হয়।
থার্ড নাম্বার আমাদের রেডি, কিন্তু থার্ড পেয়ে গেছি। এখন শোনো, যার যার বাম সাইড দিয়ে ধরবা, যার যার, হ্যাঁ যার যার বাম সাইড দিয়ে, নাহলে কিন্তু বাড়ি খাবে। হ্যাঁ হ্যাঁ বাম সাইড দিয়ে,
5 সেকেন্ডের খেলা এবার।
সুন্দর। আচ্ছা আচ্ছা, এই হাততালি নাই নাকি? না জানো, হাততালি দে না, ব্রেক ব্রেক ফেল। এই যে ফার্স্টের জন্য হাততালি সবাই। আরে ফার্স্ট সেকেন্ড থার্ড দাঁড়াও, আমাকে প্রতিযোগী সবাই দাঁড়াও, সবাই 8 জন সবাই দাঁড়াও, 8 জন সবাই দাঁড়াও। 5 জনের এই যে হচ্ছে সান্ত্বনা পুরস্কার, একজন, হাততালি সবাই। আজান হয়ে গেছে মনে হয়। এই যে সান্ত্বনা পুরস্কার 2, এই যে সান্ত্বনা পুরস্কার, হাত উঁচু করো না কেন? সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার, থার্ড পুরস্কার, এই থার্ড 3 নম্বর কে নাম কি? খুশি? ওয়াও, আছে ক্যামেরা চলতেছে। আর এই আছে সেকেন্ড পুরস্কার, সেতু, সেতুর জন্য হাততালি, আর গেম চ্যালেঞ্জের জন্য হাততালি সবাই। আর ফার্স্ট প্রাইজ 1 লিটার তেল, 1 লিটার, 1 লিটার তেল। তাই এর মধ্যে আমাদের RA Game চ্যালেঞ্জের আজকের খেলা শেষ হলো। সবাই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।